এই খুশিতে সবাইকে আমরা হচ্ছে মিষ্টি মুখ করাবো। সবগুলো মিষ্টি দেওয়া হবে বাড়িতে বাড়িতে গিয়ে। তুমি মিষ্টি খাও, তুমি খেতে পারো।
লতা দিয়ে চিংড়ি দিয়ে শুটকি দিয়ে আর খালি শুটকি দিয়ে রান্না করে খাওয়া যায়।
হুম
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি তো আজকে দুই দিন ধরে আমাদের বাড়িতে, তো সকাল সকাল চলে আসলাম পুকুর পাড়ে। তো পুকুর পাড়ের অবস্থা বেশি খারাপ, পাড় একদম ভেঙে গেছে সব, আর যা অবস্থা এগুলো সব কিছু পরিষ্কার করতে হবে। আর পুকুর পাড় বেশিরভাগ ভেঙে গেছে বৃষ্টি আর গাছপালা ছিল বেশি, এই জন্য এই অবস্থা। এখানে কলার ঠোঁটটা পেরে নিতেছি, কলার ঠোঁট ভাজি করব। অনেকে মোসা ভাজি বলে, কোন দিকে কোন অঞ্চলে কি বলে আমি জানি না। এটা ভেঙে গেল। যে এখানে লিওনের আম্মু লতা তুলছে, তো লতা দিয়ে চিংড়ি দিয়ে শুটকি দিয়ে আর খালি শুটকি দিয়ে রান্না করে খাওয়া যায়।
হুম আহ কচুর ওই যে মুড়া লইছি, মুড়া কচুর মুড়া লইছি, এগুলা দিয়ে রান্না করবো।
আর কচু উড়েছেন, হ্যাঁ কচুর মুড়া, হ্যাঁ। আর মাশাআল্লাহ আমাদের এখানে তো অনেক কচু,
হুম এখান থেকে কচু লতা সবকিছুই নিয়ে হয়।
সবাই আছে,
হুম আর জালমা আন্টির আব্বা থাকতে তো কত ভাল লাগছে, আল্লাহ জানে সবাই হ্যাঁ বেশ নসিব করুক, দোয়া করি বাইরের লাগে, আল্লাহ জানে বেশ নসিব করে।
সবাই। হাই, হুম হুম হ্যাঁ, কত আব্বা থাকতে তো অনেক পরিষ্কার আছিল বেশি। লোকনার আম্মুর এই যে গরু আছে যে এখানে,
বাড়িতে আসছিলাম না যে অনেকদিন ঢাকা গেছি।
এই যে মাশাআল্লাহ এখানেও একটা আছে। আর কোরবানি ঈদের সময় দুইটা বিক্রি করছেন কাকি?
হ্যাঁ দুইটা বিক্রি করছি।
হ্যাঁ দুইটা। কাকি যেভাবে ইয়ার মধ্যে কচু হাতের মধ্যে তো ইয়া ঢুকিয়ে তুলতেছে ইয়া লতা
আবার মাঝে মাঝে বইও লাগে সাপ।
সাপের লেগে। তো উনি এটা কেটে ফেললো। এই যে আজকে কলার ঠুর বাজি হবে। আর আমার আম্মা সারা সকাল ধরে উঠান বাড়ি ঝাড়ু দিয়ে পই পরিষ্কার করে কিভাবে রাখি, আম্মা সারা সকাল ধরে ঝাড়ু দিতেছে। আর এখানে আজকে চাউলের রুটি করা হবে। আর এখানে পানি আর লবণ দিয়ে দিচ্ছি, বড় পাতিল দিয়ে করতেছি। তো চাউলের রুটি বেশি হলে জুস করে খাওয়া যায়। যে আম্মা সকাল সকাল আমাদের জন্য চাউলের রুটি নাস্তা রেডি করতেছে আর অনেক সুন্দরভাবে সেকতেছে। তো চাউলের রুটি রেগুলার খাওয়া হয়নি, আমরা কোরবানি ঈদ আসলে চাউলের রুটি খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে গরুর মাংস আছে তো চাউলের রুটি করি। আর আম্মা থাকাতে সবকিছু করা হয়, আর আমি একা পারতাম না।
আজকে মিষ্টি বিতরণ করা হবে, মানে বাড়ি বাড়িতে মিষ্টি দেওয়া হবে, ইশাল হওয়ার মিষ্টি। তো অনেকেই জিজ্ঞেস করতেছিলেন যে মিষ্টি কি উপলক্ষে, তো উপলক্ষটা হচ্ছে ইশালকে নিয়ে। ইশাল হওয়ার উপলক্ষে আমরা হচ্ছে মিষ্টি বাটবো।
আর কাকি এই দিয়েছে আপনারা, আর এই দিয়েছে দাদু ফল।
বড়ম্মা তো ইয়া খাইতে পারে না, মিষ্টি হয়তো খাইতে পারে না, তো বড়ম্মার জন্য হচ্ছে ফল।
না মিষ্টি খেতে
আরেকটা হচ্ছে আমার হাতে, আমি হচ্ছে মাছি তাড়াইতেছি,
মাছি আছে কয়েকদিন ধরে অনেক বেশি না কাকি?
অনেক মাছি। হুম।
হুম।
আর এদিকে ভাবি হচ্ছে সবকিছু সুন্দর করে সাজাই দিতেছে।
আর লাগলে তো দিস না।
এই যে আছে আমার আমার হাতে একটা আছে।
আমার নানা বাড়িতে কিন্তু দেওয়া হয়েছে, আর নিয়ে যাবো, আর অনেক অনেক দেখাবো।
হ্যাঁ, আমাদের আত্মীয় স্বজনদের বাড়ি মানে বাসার মধ্যে আমাদের ঈশাল আসছে, আমরা সবাই অনেক বেশি খুশি। তো এই খুশিতে সবাইকে আমরা হচ্ছে মিষ্টি মুখ করাবো। মিষ্টি মুখ করানোর জন্য এখানে হচ্ছে আমরা মিষ্টি, হ্যাঁ
আর ইয়ে করেন না, পরে কই নাই, এখানে একটা দো, এখানে একটা দো,
হ্যাঁ আমার ইয়েটা লাগবে,
লাগবো।
পুরা বাড়িতেই দেওয়া হবে। আর সবাই ঈশালের জন্য দোয়া করবেন, ঈশাল
আমাদের ঈশাল বেবির জন্য দোয়া করবেন তাড়াতাড়ি যেন আল্লাহ সুস্থ রাখে আর বড় হয়ে যায় তাড়াতাড়ি।
বড় হয়ে যায় আর আমরা আমরা যেন দেখা মানে দেখতে পাই তাকে, কারণ বড় হলেই সে দেশে আসতে পারবে।
ছোট তো নিয়ে আসলে কষ্ট।
হ্যাঁ, ভাবিগুলো ভাবিকে দিয়ে দাও। এখন বাড়ি বাড়ি গিয়ে মিষ্টি দেওয়া হবে।
আমরা নিয়ে যেতেছি।
এখন হচ্ছে সবগুলো মিষ্টি দেওয়া হবে বাড়িতে বাড়িতে গিয়ে। আর এগুলো হচ্ছে ভাবিদের ঘরের এখানে, আর এখানে হচ্ছে ফ্রুটস বড় আম্মুর জন্য, আপ আর এইগুলো হচ্ছে ভাবিদের ঘরে যাবে। আইদা মিষ্টি খাবে? আইদা, ওরে বাবারে, না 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 না, তুমি মিষ্টি খেতে পারো না, তুমি শুধু জিনিসপত্র নষ্ট করো। No no no. ঈশাল হওয়ার খুশিতে সবাই মিষ্টি মুখ করতেছি আমরা। আর যদি সম্ভব হতো সবাইকে নিয়ে একসাথে করতে পারতাম, যারা আমাদের ভিডিওটা এখন দেখছেন। আর মাছি তো একদম ভন ভন করতেছে, আর মিষ্টি যেহেতু এখানে আছে আর বেশি অবস্থা খারাপ। আইদা তুমি খুশি? ইয়ে খুশি। তুমি মিষ্টি খাও, তুমি খেতে পারো।